আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ফ্রি কোর্সের কয় নম্বর ক্লাস? আজকে ছয় নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা একটা বিলিং মেথড আমাদের google ads অ্যাকাউন্টে অ্যাড করতে পারি। বিলিং মেথড কি? আপনি যখন google ads রান করবেন, আপনি কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে google ads হচ্ছে গুগলকে টাকা দিয়ে বিজ্ঞাপন করানো। তো google তো সরাসরি আপনার থেকে টাকা নেবে না যে ভাই আপনি আমার মাধ্যমে অ্যাড রান করছেন, ওয়েবসাইট র্যাঙ্ক করাচ্ছেন, দেন আমাকে কিছু টাকা দেন হাতে হাতে। হাতে হাতে কিন্তু টাকা নেবে না, আবার ডিরেক্ট আপনার ব্যাংক থেকেও নেবে না। এটা আপনাকে আপনার যে কার্ড ওইটা google ads অ্যাকাউন্টে অ্যাড করতে হবে, সেখান থেকেই google টাকাটা নেবে। তো কীভাবে আপনি এই অ্যাকাউন্টে অ্যাড করতে পারেন? এটা তো আমাদের সেই অ্যাকাউন্ট, আমাদের পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট। খেয়াল করবেন লেফট সাইডে যে বিলিং, এই বিলিংয়ে ক্লিক দিন। দেওয়ার পরে যে বিলিং সেট, দেখেন এই যে বিলিং কান্ট্রি, তো আমার যে কার্ড, যে কার্ড থেকে আমি আসলে গুগলকে পে করব, ওই কার্ডটা কোন দেশের সেটা তো মনে করেন আমার বাংলাদেশের। এবার এখানে কারেন্সি সিলেক্ট করতে হবে যে কোন কারেন্সি। আপনার কার্ড মনে করেন ইউএসডি কারেন্সি সাপোর্ট করে, আপনি এখানে ব্রিটিশ পাউন্ড বা ইউরো লাগায় রাখলেন, তাই তো হবে না। অবশ্যই ক্লায়েন্ট থেকে আস্ক করে নেবেন যে তোমার কার্ডের কী কারেন্সি। তো এখানে একটু বলে রাখি, আসলে এই সেট আপ, পেমেন্ট, বিলিং এগুলো কিন্তু আমাদের খুব বেশি করা লাগে না, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ক্লায়েন্ট করে রাখে, তারপরেও আমরা শিখে রাখি। যদি আপনি নিজে নিজের কাজ কখনো করতে চান যেন করতে পারেন। দেন এখানে এই যে অ্যাকাউন্ট টাইপ, এটা অবশ্যই ইন্ডিভিজুয়াল করে দেন। দেওয়ার পরে payment method, এই যে দেখেন ভিসা কার্ড, মাস্টার কার্ড, এগুলা যে ষোলোটা ডিজিট থাকে না, ষোলো না কয়টা নাম্বার কার্ডে দেখবেন থাকে, এই নাম্বারটা দেবেন। অ্যান্ড কার্ডের যে expiry expiry date, month in C, আর কার্ডের শেষে দেখবেন সিবিসি নাম্বার থাকে তিনটা অক্ষরের কার্ডের শেষে। আর ওই কার্ডটা যে কার্ড হোল্ডারের, সেই কার্ড হোল্ডারের নাম লেখেন এবং অ্যাড্রেসটা দেন এখানে, অ্যাড্রেস, সিটি, পোস্টাল কোড এগুলো দেন। এটা অবশ্যই আপনার কার্ড অনুযায়ী। অ্যান্ড then এখানে অটোমেটিক পেমেন্ট অথবা ম্যানুয়াল পেমেন্ট কোনটা দিবেন। অটোমেটেড হচ্ছে এটা আপনি আগে পেমেন্ট, আপনি আগে অ্যাড রান করবেন, আপনার একটা খরচ হবে, তারপরে google আপনার কার্ড থেকে অটোমেটিক টাকাটা নেবে। আর যদি ম্যানুয়াল দেন তাহলে কী হবে, আপনাকে টাকা লোড করতে হবে। আপনি যদি পাঁচশো টাকা লোড করেন অ্যাকাউন্টে, তাহলে পাঁচশো টাকার অ্যাড চলবে। আপনি যদি লোড না করেন আপনার অ্যাড চলবে না। বাট অটোমেটিক তেমন না, আপনাকে google হয়তো প্রথমে বিশ ডলার দিবে, যে আপনি বিশ ডলার অ্যাড রান করেন, তারপর বিশ ডলার নেবে। তারপরে যদি আপনার কার্ড থেকে টাকাটা নিতে পারে google, that's mean আপনি বিশ্বস্ত, পরে আপনাকে আরও একটু বেশি দিতে পারে। এটাকে বলে থ্রি জোল্ট, পঞ্চাশ ষাট এভাবে আপনাকে বাড়াবে।
So always ninety nine percent ক্ষেত্রে মানুষ অটোমেটিক পেমেন্টটা ইউজ করে, এটা ইজি টু ম্যানেজ এবং এটা ভালো ম্যানুয়াল থেকে। দেন ট্যাক্স ইনফরমেশন, এটা হচ্ছে অপশনাল, না দিলেও সমস্যা নেই, আপনি সাবমিট করে দিবেন, দিলে আপনার বিলিং মেথড অ্যাড হয়ে যাবে। তো বিলিং মেথড অ্যাড করার পর দেখতে কেমন হয় সেটা আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, এটা আমার একটা রিয়েল অ্যাকাউন্ট এবং এখানে দেখেন এখন তিনশো চৌষট্টি ডলার সরি তিনশো চৌষট্টি পাউন্ড জমা আছে। আর আমি যদি এখানে পেমেন্ট মেথডে ক্লিক করি, দেখবেন আমার কার্ডটা দেখাবে এখানে। এই যে আমার দুইটা কার্ড অ্যাড করা আছে, সো অ্যাড করার পরে এরকমটা দেখাবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।